একটা কথা সোশ্যাল মিডিয়ায় বহুদিন ধরে আপনার বিশাল প্রচার হয়েছে। আমাদের মুফতি মাতিন আপনার সাহেব, আপনারা জানেন, পাশেই আছেন আল্লাহ করে, তিনি বলেছিলেন একটা কথা, আমিও সোশ্যাল মিডিয়ায় শুনেছি যে পীরজাদা হাঁটাও, তাই তো নাকি? কি বলেছিলেন? পীরজাদা হাঁটাও না কি এরকম একটা তিনি কথা বলেছিলেন, তাই তো নাকি? যে তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আমি বলি, মনে রাখবেন, মাতিন সাহেব, মুফতি মাতিন সাহেব যে কথাটা বলেছিলেন ঠিক বলেছিলেন, ঠিক বলেছিলেন, ঠিক বলেছিলেন। তিনি যে কথাটা বলতে চেয়েছেন আমাদের অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, সেটা হলো কি, তিনি বলেছেন এটাই তিনার কথার মানে হলো এটাই, বর্তমান সময় যে এমনও কিছু পীরজাদা সমাজে আছে নামাজের ধার ধারে না, যে আপনার মাথায় আপনার টুপি নাই, প্যান্ট শার্ট পরে শরিয়াত বিরোধী কথাবার্তারা, ইসলাম বিরোধী কথাবার্তারা, আবার মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া আবার দেখতে পাওয়া যায় পাশে বসিয়ে রেখেছে, আবার আছে না নাই? যে আপনার মাতিন সাহেবের বক্তব্য সেটাই ছিল, ওই সমস্ত পীরজাদা হাঁটাও। হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আমার আপনার নবীর দুটো চোখ ভরা পানি, আল্লাহর রসুল কাঁদছে, আমার আপনার নবীর সাথে কিছু কম বেশি 2 লক্ষ সাহাবা হুজুর তিনারাও কাঁদেন। আমার নবী একা কাঁদছেন যে না, আল্লাহ নবীর সঙ্গে কিছু কম বেশি 2 লক্ষ সাহাবা হুজুর তিনারাও কাঁদেন। আমার আপনার নবী কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা সাহাবারা সবর করো, সবর করো, আমি নবী তোমাদের কাছে কিছু বলতে চাই, জানাতে চাই। ওই সময় 2 লক্ষ সাহাবা হুজুর কিছু কম বেশি তিনারা সবর করলেন। আমার আপনার নবী চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন কি, আমার নবী বলছেন, আমি নবী, আমার এখানে আসা হবে কিনা আমি আর জানি না। সাহাবা হুজুরদের সামনে চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে আমার নবী বলছেন, আমি রসুল, আমার এখানে আসা হবে কিনা জানি না। আমার নবী আবার বলছেন চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে, আমি নবী, আমার আর বলা হবে কিনা তোমাদের কাছে আমি রসুল জানি না, তবে আমি নবী তোমাদের জন্য, তামাম পৃথিবীর মুসলমানের জন্য আমি নবী দুটো জিনিস আমানত হিসাবে রেখে যাচ্ছি। ওই দুটো জিনিসকে আমার পরে যারা মজবুত করে ধরবে ওদের কেউ গুমরাও করতে পারবে না, আর ওদের কেউ ক্ষতিও করতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল বলছেন, তারাক্তু ফিকুম আমরাইনে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূল। ওই দুটো জিনিসের মধ্যে নাম্বার ওয়ান হলো কোরআন। নাম্বার ওয়ান হলো কি? সকলে বলে, নাম্বার ওয়ান হলো কোরআন, নাম্বার টু হলো হাদিস। নাম্বার টু হলো হাদিস। আমার নবী বলছেন, আমি রসুল দুটো জিনিস রেখে গেলাম, আর এই দুটো জিনিসকে যারা মজবুত করে ধরবে ওদেরকেও গুমরাও করতে পারবে না। এই গুমরা করতে পারবে না, এই কথাটার মানে হলো কি? আপনারা প্রত্যেকে জানেন, বর্তমান সময় সমাজে আপনাকে আমাকে কোরআন হাদিস মজবুত করে ধরতে হয়। বর্তমান সময় এই সমাজে কিছু ভণ্ড পীর সাহেব বেরিয়েছে। বর্তমান সময় এই সমাজে কিছু ভণ্ড পীরজাদা বেরিয়েছে, কিছু আলেম ওলামা নামে বেরিয়েছে। আসলে কিন্তু এরা পীর নাই, এরা আসলে সেই পীরজাদার যোগ্য নাই, আসলে কিন্তু এরা আলেমের যোগ্য নাই। আর মানুষের কাছে বিভিন্ন রকম কথাবার্তারা ছড়িয়ে, মিথ্যা মিথ্যা কথাবার্তারা ছড়িয়ে বিভিন্ন রকম ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষের ঈমান নষ্ট করার জন্য এমন এমন কিছু বক্তব্য দেয়। আপনি সেই বক্তব্য শোনার পরে আপনি যদি তিনার সাথে তাল মিলিয়ে যদি বলেন ঠিক বলেছে, মনে রাখবেন ফতোয়া হলো তিনার তো ঈমান নাই, আপনারও ঈমানটা ধ্বংস হবে। তাই আপনাদের জানাই, সমাজে কিছু আপনার ভণ্ড পীর, ভণ্ড পীরজাদা। তাই আমার এখানে বসে আছেন স্টেজে, বলতে গিয়ে আমার মনে পড়ে একটা কথা, সোশ্যাল মিডিয়ায় বহুদিন ধরে আপনার বিশাল প্রচার হয়েছে। আমাদের মুফতি মাতিন আপনার সাহেব, আপনারা জানেন, পাশেই আছেন আল্লাহ করে, তিনি বলেছিলেন একটা কথা, আমিও সোশ্যাল মিডিয়ায় শুনেছি যে পীরজাদা হাঁটাও, তাই তো নাকি? কি বলেছিলেন? পীরজাদা হাঁটাও না কি এরকম একটা তিনি কথা বলেছিলেন, তাই তো নাকি? যে তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আমি বলি, মনে রাখবেন, মাতিন সাহেব, মুফতি মাতিন সাহেব যে কথাটা বলেছিলেন ঠিক বলেছিলেন, ঠিক বলেছিলেন, ঠিক বলেছিলেন। তিনি যে কথাটা বলতে চেয়েছেন আমাদের অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, সেটা হলো কি, তিনি বলেছেন এটাই তিনার কথার মানে হলো এটাই, বর্তমান সময় যে এমনও কিছু পীরজাদা সমাজে আছে নামাজের ধার ধারে না, যে আপনার মাথায় আপনার টুপি নাই, প্যান্ট শার্ট পরে শরিয়াত বিরোধী কথাবার্তারা, ইসলাম বিরোধী কথাবার্তারা, আবার মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া আবার দেখতে পাওয়া যায় পাশে বসিয়ে রেখেছে, আবার আছে না নাই? যে আপনার মাতিন সাহেবের বক্তব্য সেটাই ছিল, ওই সমস্ত পীরজাদা হাটাও। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, আমার নবী পাক তাই বলছেন, তারাক্ত ফিকুম আমরাইনে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূল। আমার নবী বলছেন, কোরআন আর হাদিসটা মজবুত করে ধরো, তোমাদের কেউ গোমরাও করতে পারবে না, তোমাদের কেউ ক্ষতিও করতে পারবে না। আমি আসেম বিল্লাহ আপনাদের জানাই, 2024 সাল চলছে, সামনে 2025, কঠিন সময়, কঠিন টাইম। সারা পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। এই ভারতবর্ষের বুকে, পশ্চিম বাংলার বুকেও কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিম বাংলার বুকেও কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। আপনাদের জানাই যে প্ল্যান হলো একটাই, আপনাদের জানাই যে পৃথিবীর জমিন থেকে কিভাবে এই কোরআনকে মুছে দেওয়া যায়, কোরআনকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, পৃথিবীর জমিন থেকে নবীর হাদিসকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, সারা পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কোন সময় কোরআন ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, আবার কোন সময় সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কোরআনের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে ছবি তুলে ছাড়া হয়েছে, আবার আমারও কোনো সময় দেখি কোরআনের গায়ে আগুন পর্যন্ত লাগানো হয়েছে। সারা পৃথিবী জুড়ে কোরআনকে মেটানোর প্ল্যান চলছে। আর আজ আপনাদের জানাই, পশ্চিম বাংলার জমিনে অনেক সংগঠন আছে, অনেক আপনার পীরজাদা আছে, পীর সাহেব আছে, আলেম আছে, মুফতি আছে, কিন্তু আপনাদের বলে যায় যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন একটা সংগঠন, এই কোরআন হাদিস যাতে পৃথিবী থেকে মুছে যাতে না যায়, তাই এনারা প্রতি জেলায় জেলায় কম বেশি আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য, নবীর হাদিসকে হেফাজত করার জন্য একটা নাই দুটো নাই বহু মাদ্রাসা করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
তবে এর মাঝে আপনাদের কাছে একটা ছোট্ট কথা আপনাদের কাছে বলি, সমাজে দেখতে পাবেন কিছু ফচকে মাওলানা আবার বেরিয়েছে, সমাজে আছে যে তারা আপনার মুফতি আমার পীর আল্লামা আব্দুল কাইয়ুম চাচা, আমার যে মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুল মাতিন, আমার রজব আলী ভাই এবং সুন্নাতুল জামাতের যত ওলামা হজরত আছে, কিছু বাজারে ফচকে বক্তা আবার মাওলানা বেরিয়েছে, তারা আবার এনাদের বিরোধিতা করে। আমি তাদের উদ্দেশ্য বলি, একটা এরকম খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও, তখনই বুঝবো তোমার বিরোধী, তখনই বুঝবো। একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও, একটা মাদ্রাসা করার কোনো ক্ষমতা নাই, অথচ তারা বিরোধিতা করে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, এদের থেকে আপনারা সাবধান থাকবেন, দূরে থাকবেন। যে আবার এনারা আবার ভেতরে ভেতরে ফুরফুরা শরীফে এই ফচকে বক্তাগুলো গিয়ে আবার এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরোধিতা করে। ফুরফুরার পীর সাহেব পীরজাদাদের কাছে আবার ভুলভাল তত্ত্ব নিয়ে গিয়ে এনারা আবার দেয়। আমি আসেম বিল্লাহ আমাকে নিজে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিরুদ্ধে এমনও বক্তা আছে, নাম বললে বলে দিতে পারি, যে সমাজে অজনসিয়াত করে, তিনি আমার কাছে গিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের ওলামা হজরতদের বিরুদ্ধে অনেক অনেক কথা, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী তিনাকে একটা কথা বলেছি আমি, সেটা হলো কি, একটা প্রমাণ দেখান। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলেছি, একটা প্রমাণ দেখান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা দাদা হুজুরের সিলসিলার বাইরে একটা কাজ করেছে, একটা কথা বলেছে, একটা প্রমাণ দেখান। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, কিয়ামত পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবে না। একবার জোরে বলুন। কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা দাদা পীরের সিলসিলার বাইরে, যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সিলসিলার বাইরে কথাবার্তা চালচলন কিয়ামত পর্যন্ত সময় শুধু সেই বক্তাটাকে নয়, ফুরফুরা শরীফের যত পীর সাহেব আছে, ফুরফুরা শরীফের যত পীরজাদা আছে, হ্যাঁ, আর এই পশ্চিম বাংলা জমিনে অনেক দরবার আছে, আছে না নাই? আছে না নাই? যে পাশেই আবার একটা দরবার আছে, যে দরবার তো আর দরবার রাখেনে, সব শেষ করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় তো আপনারা দেখেন মাঝে মধ্যে যে দরবার তো আর দরবার রাখেনে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে লাশ যদি শরিয়াত যদি হুকুম দিত, ইসলাম যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ বসিরহাটের মাটি থেকে তুলে নিয়ে এসে খাদিজার মাটিতে এখানে দাফন করতাম। যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে শুয়ে শুয়ে বেহুশ যদি হচ্ছে, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মহাব্বত করি কি করি না? আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ভালোবাসি। তাই আমরা তিনার মহাব্বত ভালোবাসাই তিনার মাজারে গিয়ে আমরা দাঁড়াই, জিয়ারত করি, তিনার মাজারে গিয়ে দোয়া চাই। তবে আপনার সেখানকার যা পরিস্থিতি, আমার কাছে যতটুকুন তথ্য আছে যাবার মতন পজিশন নাই। শুধু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের জন্য যেতে হয়, ঠিক না ভুল? ঠিক না ভুল? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনারা প্রত্যেকেই এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরবেন। এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরলে আপনাদের পীরের ঘরের বাচ্চা জানায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে শুধু আপনারা পাবেন যে না, আপনারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে শুধু পাবেন যে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ধরলে যেমন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে পাবেন, দাদা হুজুরকে যেমন পাবেন, আপনাদের জানাই আমার আপনার নবীকে আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। জোরে বলো, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা আছেন। হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা থাকেন, অন্যায় মাথা নত করবেন না। এ যুবকেরা, এই হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরে রাখেন। যদি হকের উপরে দাঁড়িয়ে যদি জেল যদি খাটতে হয়, জেলও খাটবে। কেননা জানিয়ে দিয়ে যায়, আপনি যদি জেল যদি খাটতে যদি পারেন, মনে রাখবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার নবী সাহাবা হযরতে বেলাল তিনার পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকার সুযোগটা করে দেবে।
এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবীর একজন সাহাবা যিনার নাম ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল হুজুর তিনি মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু কালো ছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বেলাল হুজুর তিনার আগেকার জীবনটা খুবই দুঃখর জীবন ছিল। হযরতে বেলাল হুজুর আগেকার জীবনটা খুবই কষ্ট জীবন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর তিনার একজন দুনিয়ার মনিব ছিল, যার নাম ছিল উমাইয়া। বেলাল হুজুরের দুনিয়ার একটা মনিব ছিল, নাম ছিল উমাইয়া। এ যুবকেরা, বেলাল হুজুরের অন্তরে আল্লাহর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে নবীর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে আমার নবীর মহাব্বত জায়গা পেল, ইসলাম জায়গা পেল, কোরআন জায়গা পেল, দিন জায়গা পেল। বেলাল হুজুর ওই সময় আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুর হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়েছিল। দেখে বেলাল হুজুর মুসলমান হলেন, এই খবরটা দুনিয়ার মনি উমাইয়ার কাছে পৌঁছে গেল। বেলাল নাকি ঈমান এনেছে, বেলাল নাকি মুসলমান হয়েছে। এ নবী প্রেমিকেরা, ওই সময় বেলাল হুজুরকে ডাক করা হয়েছিল, বেলাল একবার এদিকে এসো। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে গিয়ে দাঁড়ালো। ওই সময় দুনিয়ার মনিব জিজ্ঞাসা করেছিল, বেলাল তুমি নাকি মুসলমান হয়েছো, আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে নাকি ঈমান এনেছো? আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কোনো ভয় করেনি, দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছে। দুনিয়ার মনিব শোনার সাথে সাথে বলেছিল, এ বেলাল, আল্লাহ বলা যাবে না, বেলাল নবী বলা যাবে না, এ বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, কোরআন ছেড়ে দিতে হয়। আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না।
জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল হুজুরকে বলছে, দুনিয়ার মনিব আল্লাহ ভোলা হতে হবে, রসুল ভোলা হতে হবে, ইসলাম ছাড়তে হবে, কোরআন ছাড়তে হবে।